নমস্কার, ঝরনা কলম চ্যানেলের নতুন একটি ইতিহাসের ক্লাসে প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। আমি চামেলি এবং শুরু করছি আজকের ইউরোপের ইতিহাসের ফোর্থ ক্লাস। এর আগে আমি তিনটি ক্লাস দিয়েছি ইউরোপের ইতিহাসের টপ টোয়েন্টি সিরিজের। তোমরা এখনও যারা ওই ক্লাসগুলি দেখোনি তারা আজকের ক্লাসের ডেসক্রিপশানে লিঙ্কগুলো পেয়ে যাবে। এছাড়া তোমরা ঝরনা কলম চ্যানেল ভিজিট করে ভারতের ইতিহাসের এবং ইউরোপের ইতিহাসের একাধিক ক্লাস দেখতে পারো সামনে slst এক্সামের জন্য। ওকে, তো আজকে ইউরোপের ইতিহাসের ফোর্থ ক্লাস থেকে যে টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে, তাহলে চলো প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে কন্ট্রাক্ট অফ পৈশ নামক চুক্তি দ্বারা রাজাকে শুধুমাত্র স্বেচ্ছা কর দিত কারা? অপশানগুলো দেখো, অপশান এ অভিজাতরা, অপশান বি যাজকরা, অপশান সি কৃষকরা, অপশান ডি শ্রমিকরা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ যাজকরা। বিপ্লবকালীন ফ্রান্স তিনটি শ্রেণী ছিল, প্রথম এস্টেট, দ্বিতীয় এস্টেট এবং তৃতীয় এস্টেট। প্রথম সম্প্রদায়ের মধ্যে পড়তো যাজকরা, দ্বিতীয় সম্প্রদায়ের মধ্যে অভিজাতরা এবং তৃতীয় সম্প্রদায়ের মধ্যে পড়তো দেশে আপামর জনসাধারণ। সেটা কৃষক, শ্রমিক থেকে শুরু করে শিল্পপতি, ব্যাংকার, ব্যবসায়ী, সমস্ত মধ্যবিত্ত বুর্জোয়া মানুষজন। ওকে, তো এই যাজকরা এবং অভিজাতরা মিলে ফ্রান্সের যে জনসাধারণ তার থ্রি পার্সেন্ট ছিল এবং বাকি সাতানব্বই শতাংশেরও বেশি একটা অংশ ছিল এই থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে অষ্টাদশ শতকে ফ্রান্সে এইডস কী ধরনের কর ছিল? অপশন এ মোট আয়ের উপর কর, অপশন বি স্থাবর অস্থাবর সম্পত্তির উপর কর, অপশন সি লবণ কর, অপশন ডি তামাক ও মদের উপর কর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ তামাক ও মদের উপর করকে বলা হচ্ছে এইডস। এছাড়া মোট আয়ের উপর কর ছিল টেইলে, স্থাবর অস্থাবর সম্পত্তির উপর করকে বলা হচ্ছে ভিটিংএমে এবং লবণ কর ছিল গ্যাবেলা। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে অহমিকাই ছিল বিপ্লবের মূল কারণ, স্বাধীনতা ছিল অজুহাত মাত্র, উক্তিটি কার? দেখো অপশনগুলো, option A ষোড়শ Louis, option B Napoleon Bonaparte, option C David Thompson, option D Taylor. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ নেপোলিয়ন বোনাপার্ট। ইতিমধ্যে আমি বললাম যে ফরাসি বিপ্লবকালীন সময়ে ফ্রান্সের সমাজ ছিল তিন ভাগে বিভক্ত, প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়। প্রথম স্টেটের মধ্যে যারা পড়তো অর্থাৎ যাজকরা এবং দ্বিতীয় সম্প্রদায়ের মধ্যে যারা পড়তো অর্থাৎ অভিজাতরা, এই দুয়ে মিলে ফ্রান্সের টোটাল জনসাধারণের তিন শতাংশেরও কম ছিল এবং সাতানব্বই শতাংশেরও বেশি ছিল তৃতীয় সম্প্রদায় বা থার্ড স্টেটের মানুষজন, যাদের ভিতরে কারা ছিল? ব্যাংকার থেকে শুরু করে শিল্পপতি, কৃষক, শ্রমিক, বড় ব্যবসায়ী সকলেই, মধ্যবিত্ত বুর্জোয়া সকলেই। ওকে, তো এই যে দুটি সম্প্রদায়, প্রথম এস্টেট এবং দ্বিতীয় এস্টেট, এরা জনসংখ্যায় এত কম হয়েও সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু এরাই ভোগ করত। আর দেশের আপামর জনসাধারণ হয়েও কিন্তু তৃতীয় সম্প্রদায় সবসময় বঞ্চিত থেকে যেত সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক দিক দিয়ে। এই যে প্রবঞ্চনা, এই যে বঞ্চনা, এই যে অসাম্য, এই অসাম্য কিন্তু সামাজিকভাবে ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ কারণ তৈরি করেছিল। তাই নেপোলিয়ন বলেছিল অহমিকাই ছিল বিপ্লবের মূল কারণ, স্বাধীনতা ছিল অজুহাত মাত্র। পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে ব্রান্সউইক ঘোষণাপত্র কবে জারি করা হয়? অপশন এ সতেরোশো উননব্বইয়ের আঠাশে জুলাই, অপশন বি সতেরোশো নব্বইয়ের আঠাশে জুলাই, অপশন সি সতেরোশো বিরানব্বইয়ের আঠাশে জুলাই, অপশন ডি সতেরোশো তিরানব্বইয়ের আঠাশে জুলাই। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সতেরোশো বিরানব্বইয়ের আঠাশে জুলাই। এই ব্রান্সউইক কে ছিলেন? ব্রান্সউইক ছিলেন প্রাশিয়ার সেনাধ্যক্ষ, ডিউক অফ ব্রান্সউইক। ইনি এই ঘোষণাপত্র কেন জারি করেছিলেন? বিপ্লবকালীন ফ্রান্সের জনগণ জিরন্ডিন দলের প্রভাবে যখন টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণ করে, তখন রাজপ্রাসাদ এবং রাজার আক্রমণের ভয়ে, অর্থাৎ ফ্রান্সে যে জাতীয়তাবাদের উদ্ভব, এই জাতীয়তাবাদকে দমনের জন্য ইউরোপীয় রাষ্ট্রবর্গ, বিশেষ করে অস্ট্রিয়া, প্রাশিয়ার সেনাধ্যক্ষ এই ডিউক অফ ব্রান্সউইক, ইনি ঘোষণা করেন যে জনগণ যদি কোনো প্রকারে ফরাসি রাজপ্রাসাদ এবং ফ্রান্সের শাসককে আক্রমণ করে, তাহলে ইউরোপীয় রাষ্ট্রবর্গ বসে থাকবে না, ফ্রান্স আক্রমণ করবে এবং ফ্রান্স আক্রমণ করবে জাতীয়তাবাদকে দমন করার জন্য এবং রাজতন্ত্রকে রক্ষার জন্য। তো এই ঘোষণাপত্র করা হয়েছিল সতেরোশো বিরানব্বইয়ের আঠাশে জুলাই। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে নেপোলিয়নের শাসন ব্যবস্থার অভ্যন্তরীণ দপ্তরের প্রধান কে ছিলেন? Option A Fouche, option B Lucien Bonaparte, option C Godin, option D Napoleon স্বয়ং। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ লুইসেন বোনাপার্ট। ইনি ছিলেন নেপোলিয়নের শাসন ব্যবস্থার অভ্যন্তরীণ দপ্তরের প্রধান। ফুচে ছিলেন পুলিশ বিভাগের প্রধান, গোদিন ছিলেন অর্থ দপ্তরের প্রধান, আর ট্যালিরেন্ট ইনি ছিলেন বিদেশ দপ্তরের প্রধান। এটাও মনে রাখবে। পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? অপশনগুলো দেখো। অপশন এ, জাতিসমূহের যুদ্ধে ইউরোপের তেরোটি জাতি নেপোলিয়নের বিরুদ্ধে একযোগে যুদ্ধে অবতীর্ণ হয়। অপশন বি, নেপোলিয়নের রুশ অভিযানকালে রাশিয়া পোড়ামাটি নীতি নিয়েছিল। অপশন সি, রাশিয়া অধিকৃত পোল্যান্ডের অংশ নিয়ে Napoleon Grand Duchy of Warsaw গঠন করে। অপশন ডি, উপরোক্ত সবকটি। তো এখানে সবকটি তথ্যই সঠিক রয়েছে। জাতিসমূহের যুদ্ধে তেরোটি জাতি নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এটা সেপারেটভাবে কোশ্চেন আসতে পারে। জাতিসমূহের যুদ্ধকে অপর কী নামে জানা যায়? লাইপজিগের যুদ্ধ।
নেপোলিয়নের রুশ অভিযানকালে রাশিয়া পোড়ামাটি নীতি নিয়েছিল। পোড়ামাটি নীতি অর্থাৎ রাশিয়ায় যখন নেপোলিয়নের সেনাবাহিনী অবস্থান করে তখন রাশিয়া সরকার নেপোলিয়নের সেনাবাহিনীকে পর্যুদস্ত করার জন্য, ব্যাকফুটে ফেলার জন্য সমস্ত রকম যে যোগাযোগ ব্যবস্থা, খাদ্য সরবরাহ বা সেনাবাহিনীর যে রসদ তা পুড়িয়ে ফেলতে থাকে। এটাই ছিল পোড়ামাটির নীতি, যেটা রাশিয়া নিয়েছিল নেপোলিয়নের আক্রমণকালে। আর এই আক্রমণ হয়েছিল আঠারোশো বারো খ্রিস্টাব্দে, এটাও তোমরা মনে রাখবে। আর রাশিয়া অধিকৃত পোল্যান্ডের অংশ নিয়ে Napoleon Grand Duchy of Warsaw গঠন করেছিল। পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের প্রত্যুত্তর ছিল কোনটি? Option A Berlin decree, option B order in council, option C Milan decree, option D Warsaw decree. এখানে সঠিক উত্তর অর্ডার ইন কাউন্সিল। নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের অর্থ ছিল ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে পর্যুদস্ত করা বা অর্থনৈতিক দিক থেকে অসুবিধায় ফেলা, দুর্বল করে দেওয়া। তো এই কারণে নেপোলিয়ন একের পর এক এই ডিক্রিগুলি জারি করতে থাকে। প্রথমে বার্লিন ডিক্রি আঠেরোশো ছয়ে, তারপর মিলান ডিক্রি আঠেরোশো সাতে এবং ওয়ার্স ডিক্রি আঠেরোশো দশে। তো ইংল্যান্ডও বসে থাকার পাত্র নয়, ইংল্যান্ডও এর প্রত্যুত্তরে অর্ডার ইন কাউন্সিল জারি করে নেপোলিয়নের বিরুদ্ধে, নেপোলিয়নের অর্থনৈতিক অসুবিধা করার জন্য। ওকে, এটা করেছিল আঠেরোশো সাত সালে বারোই নভেম্বর সম্ভবত। তারিখটা মনে রাখবে, সালগুলো মনে রাখা ভীষণ জরুরি, বিশেষভাবে এরকম সেপারেট কোশ্চেন হতে পারে বার্লিন ডিক্রি নেপোলিয়ন কবে জারি করে এবং কোন দেশের বিরুদ্ধে। ওকে, নেক্সট কোশ্চেন আটের বলা হয়েছে বিজয়ীর বিজয়ী, কনকোয়ার অফ কনকোয়ার ছিলেন option A Metternich, option B Napoleon, option C Bismarck, option D Hitler. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ মেটারনিক। ইনি ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী। মেটারনিককে বলা হতো বিজয়ীর বিজয়ী। পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে প্যারিসের চুল্লি থেকে উড়ন্ত অগ্নিকণা সমবায় শাসিত ইউরোপের কাষ্ঠখণ্ডের উপর পড়ে এক দাবানলের সৃষ্টি করে, কার উক্তি? Option A David Thomson, option B Louis Fischer, option C Jack Drozd, option D Lipson. এই তাৎপর্যপূর্ণ উক্তিটি করেছেন ঐতিহাসিক লুই ফিশার। কোন প্রেক্ষাপটে করেছেন? জুলাই বিপ্লব সম্পর্কে। জুলাই বিপ্লবের প্রভাব এতটাই ছিল যে জুলাই বিপ্লবের ফলে শুধুমাত্র ফ্রান্স নয়, ফ্রান্সের বাইরে ইউরোপীয় যে রাষ্ট্রগুলো ছিল, Italy, Belgium, England, Denmark, Switzerland, Germany, সমস্ত দেশেই কিন্তু এই জুলাই বিপ্লবের প্রভাব পড়েছিল। তাই লুই ফিশার এই মন্তব্য করেছেন যে প্যারিসের চুল্লি থেকে, অর্থাৎ ফ্রান্সে এই বিপ্লবের সূচনা হচ্ছে, চুল্লিটা ছিল প্যারিস, প্যারিসের চুল্লি থেকে উড়ন্ত অগ্নিকণা সমবায় শাসিত ইউরোপের কাষ্ঠখণ্ডের উপর পড়ে এক দাবানলের সৃষ্টি করেছে। ভীষণ তাৎপর্যপূর্ণ উক্তিটি জুলাই বিপ্লব সম্পর্কে। ওকে, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে বিপ্লবের বৎসর নামে পরিচিত কোন বছরটি? অপশানগুলো দেখো, অপশান এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশান বি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর এখানে অপশান ডি অর্থাৎ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই কোশ্চেনটি সম্ভবত দু হাজার ষোলো সালের নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভে এসেছিল, কোনো একটাতে এসেছিল, হয় নাইন টেন না হয় ইলেভেন টুয়েলভ, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই আঠারোশো আটচল্লিশে কোন বিপ্লব হয়েছিল ফ্রান্সে? ফেব্রুয়ারি বিপ্লব। দেখো পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে ভিল্লা ফাঙ্কারের যুদ্ধবিরতি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশন এ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, অপশন বি আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, অপশন সি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, অপশন ডি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে অস্ট্রিয়া এবং ফ্রান্সের মধ্যে এই ভিল্লা ফাঙ্কারের চুক্তি হয়েছিল। এর প্রেক্ষাপটটা ছিল ইটালি ঐক্যবদ্ধ হওয়ার জন্য অস্ট্রিয়ার বিরুদ্ধে লড়তে গিয়ে ফ্রান্সের সাহায্য চেয়েছিল, ফ্রান্স সেই সাহায্য করেছিল যথারীতি, কিন্তু যখন ফ্রান্স দেখল যে ইটালি একের পর এক যুদ্ধে জয়ী হয়ে বিভিন্ন অঞ্চল জয় করে নিয়ে নিজের শক্তি বৃদ্ধি করছে, ঐক্যবদ্ধতার দিকে চলে যাচ্ছে, তখন ফ্রান্স ভাবল যে ঐক্যবদ্ধ ইতালি ফ্রান্সের পক্ষেও বিপজ্জনক। তাই ফ্রান্স ইতালিকে না জানিয়ে অস্ট্রিয়ার সাথে গোপন যুদ্ধবিরতি চুক্তি করে নিল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে, ওকে, যেটার নাম হচ্ছে ভিল্লা ফাঙ্কারের সন্ধি। পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে ডিসেমব্রিস্ট বিদ্রোহ কোথায় হয়েছিল? Option A France, option B England, option C Russia, option D জার্মানিতে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ রাশিয়াতে। আঠারোশো পঁচিশ সালের ডিসেম্বর মাসে রাশিয়াতে ডিসেমব্রিস্ট বিদ্রোহ হয়েছিল। পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে বিশ্ব ইতিহাসের কোনো বিপ্লবী শিল্প বিপ্লবের মতো নাটকীয় নয়, উক্তিটি কার? Option A Phyllis Dean, option B Arnold Toynbee, option C Cipolla, option D Fischer. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ সিপোল্লা, ঐতিহাসিক সিপোল্লা এমন মন্তব্য করেছেন বিশ্ব ইতিহাসের কোনো বিপ্লবী শিল্প বিপ্লবের মতো নাটকীয় নয়। আর্নল্ড টয়েনবি বিখ্যাত একজন ঐতিহাসিক, যিনি আঠারোশো আশি একাশির দিকে তার অক্সফোর্ড বক্তৃতামালায় শিল্প বিপ্লব এই কথাটিকে জনপ্রিয় করেছিলেন। পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে ক্রেডিট ফসিয়ার ও ক্রেডিট মোবিলিয়ার নামক ব্যাংক দুটি কে স্থাপন করেন? Option A Napoleon, option B Louis Philippe, option C Metternich, option D তৃতীয় নেপোলিয়ন। এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ থার্ড নেপোলিয়ন বা তৃতীয় নেপোলিয়ন। শিল্প বিপ্লবকালীন এই ক্রেডিট ফসিয়ার এবং ক্রেডিট মোবিলিয়ার নামক ব্যাংক দুটি স্থাপন করেন। এই ব্যাংক দুটি ছিল মূলধন সরবরাহকারী ব্যাংক।
পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? অপশন এ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, অপশন বি আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, অপশন সি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এবং অপশন ডি হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ইঙ্গো চীন যে যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে শুরু হচ্ছে তার পরিসমাপ্তি ঘটে আঠারোশো বিয়াল্লিশের নানকিংয়ের সন্ধি দ্বারা। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে আফ্রিকার কঙ্গোতে কাদের উপনিবেশ ছিল? Option A Belgium, option B England, option C Portugal, option D France. এই কোশ্চেনটাও কিন্তু গত এসএলএসটিতে এসেছে, ভালো করে খেয়াল করবে। সঠিক উত্তর হচ্ছে বেলজিয়াম। আফ্রিকায় কঙ্গো ফ্রি স্টেট তৈরি করেছিল বেলজিয়াম। এছাড়া আফ্রিকা যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, সেই অন্ধকারের উন্মোচন করে এই বেলজিয়াম। বেলজিয়ামের শাসক দ্বিতীয় লিওপোল্ড, স্ট্যানলি, জ্যারোটা পার্ক, লিভিংস্টোন নামক কতগুলো অভিযাত্রীদের পাঠিয়ে সেখানকার যে তথ্য তা সংগ্রহ করে এবং বেলজিয়ামই প্রথম আফ্রিকার অবগুণ্ঠন উন্মোচন করে। আঠারোশো চুরাশি পঁচাশির দিকে কঙ্গো ফ্রি স্টেট তৈরি করে বেলজিয়াম এবং এই কঙ্গো ফ্রি স্টেট ছিল বেলজিয়ামের আয়তনের দশ গুণ, এটাও তোমরা মনে রাখবে। তাই আফ্রিকার কঙ্গোতে কাদের উপনিবেশ গড়ে উঠেছিল যদি বলা হয় তো নিঃসন্দেহে বেলজিয়াম হবে সঠিক উত্তর। পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে হেটাইরিয়া ফিলিকে নামক গুপ্ত সমিতি কোথায় গড়ে উঠেছিল? অপশান এ সার্বিয়ায়, অপশান বি গ্রিসে, অপশান সি তুরস্কে, অপশান ডি ফ্রান্সে। এখানে সঠিক উত্তর গ্রিসে। আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে গ্রিসের একজন ব্যবসায়ী যার নাম ছিল স্কুপাস, তিনি গ্রিসের ওডেসা বন্দরে হেটাইরিয়া ফিলিকে বা স্বাধীনতার অনুরাগী নামক গুপ্ত সমিতি গঠন করেন, যার লক্ষ্যই ছিল তুরস্ককে দমন করা। পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে জাতিসংঘের লীগ পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত ছিল? অপশান এ চারজন, অপশান বি পাঁচজন, অপশান সি নয়জন, অপশান ডি পনেরো জন। সঠিক উত্তর এখানে পাঁচজন। প্রথমে স্থায়ী সদস্যের সংখ্যা ছিল পাঁচজন, অস্থায়ী সদস্যের সংখ্যা ছিল চারজন, টোটাল নয়জন। তারপরে এটা বেড়ে হয়ে যায় স্থায়ী সদস্যের সংখ্যা ছয়জন, অস্থায়ী সদস্যের সংখ্যা নয় জন, টোটাল পনেরো জন। ওকে, পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে কেলকব্রিয়া চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ উনিশশো পঁচিশে, অপশান বি উনিশশো আঠাশে, অপশান সি উনিশশো তিরিশে, অপশান ডি উনিশশো বাইশে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বাষট্টিটি দেশ মিলে এই কেলকব্রিয়া চুক্তি স্বাক্ষরিত করে।
বিভিন্ন দেশের মধ্যে যে আন্তর্জাতিক মেলবন্ধন বা সম্প্রীতি ঘটানোর জন্য এই কেলব্রিয়া চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরবর্তী কুড়ির কোশ্চেনে বলা হয়েছে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর অবস্থিত কোথায়? অপশান এ জেনেভায়, অপশান বি লন্ডনে, অপশান সি নিউ ইয়র্কে, অপশান ডি হল্যান্ডের হেগ নগরীতে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ হল্যান্ডের হেগ নগরীতে। হল্যান্ডের যেটা বর্তমানে নাম হচ্ছে নেদারল্যান্ড, তো এই হল্যান্ড বা নেদারল্যান্ডের হেগ নগরীতে আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর ছিল। আর জাতিসংঘের সদর দপ্তর কোথায় ছিল? জেনেভাতে। এই কোশ্চেনটাও কিন্তু গুরুত্বপূর্ণ, পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় অনেকবার। তো আজকে কুড়িটি কোশ্চেনে আরও একটি কোশ্চেন রয়েছে, এটা বাড়তি কোশ্চেন। একুশের বলা হয়েছে ফ্যাসিস্ট দল গড়ে ওঠে কোন শহরে? Option A Berlin, option B Tokyo, option C Milan, option D রোমে। দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মিলান শহরে। ইতালির মিলান শহরে ফ্যাসিস্ট দল গড়ে তোলেন মুসোলিনি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ একশো আঠেরো জন সদস্য নিয়ে। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ ফ্যাসিস্ট দল। তো আজকে ছিল এই একুশটি কোশ্চেন। অন্যদিনের মতোই আশা করি তোমাদের এই সিরিজটা ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। ভালো থেকো সকলে, ধন্যবাদ।